আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব ৯ নং সমস্যা নিয়ে। ৯, এ ও বি যথাক্রমে ৩৫ এবং ৪৫ এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। সমাধান দেওয়া আছে ৩৫ এর সকল গুণনীয়কের সেট এ এবং ৪৫ এর সকল গুণনীয়কের সেট বি। তাহলে আমরা এখন ৩৫ এর সকল গুণনীয়ক বের করে নেব। এখানে ৩৫ ইকুয়াল হচ্ছে ১ গুণ ৩৫, ৩৫ একে ৩৫, ৩৫ 2 দিয়ে বিভাজ্য নয়, ৩ দিয়েও ৩৫ বিভাজ্য না, ৪ দিয়ে তো নাই, ৫ দিয়ে ৩৫ বিভাজ্য, ৫ সাতা ৩৫। এবং ৪৫ ইকুয়াল হচ্ছে ১ গুণন ৪৫, ২ দিয়ে ৪৫ বিভাজ্য না, ৩ দিয়ে ৪৫ বিভাজ্য, ৩ ১৫ ৪৫, ৫ দিয়ে ৪৫ বিভাজ্য, ৫ নং ৪৫, ৫ গুণ ৯, ৫ নং ৪৫। অতএব আমরা লিখব ৩৫ এর সকল গুণনীয়ক ইকুয়াল হচ্ছে, এই যে দেখো এখানে ১ ৫ ৭ ৩৫, ১ ৫ ৭ ৩৫ এবং ৪৫-এর গুণনীয়ক, ৪৫ এর সকল গুণনীয়ক সমান হচ্ছে ১ ৩ ৫ ৯ ১৫ ৪৫, এই যে ১ ৩ ৫ ৯ ১৫ ৪৫। অতএব এ সমান সমান, প্রশ্নে বলা হয়েছে ৪৫ এর সকল গুণনীয়কের সেট এ, তাহলে এ সমান ১ ৫ ৭ ৩৫, এটা হচ্ছে এ সেট। এবার বি সেট, এবং বি সমান ১ ৩ ৫ ৯ ১৫ ৪৫, ১ ৩ ৫ ৯ ১৫ ৪৫, তাহলে এটা হচ্ছে বি সেট।
প্রশ্নে বলা হয়েছে এ ইউনিয়ন বি ও
A intersection B.
নির্ণয় করো। অতএব এ ইউনিয়ন বি ইকুয়াল হচ্ছে, এর মান হচ্ছে 1 5 7 35 ইউনিয়ন বির মান হচ্ছে 1 3 5 9 15 45। তাহলে যেহেতু এখানে ইউনিয়ন আছে, ইউনিয়ন মানে কি কমন আনকমন সকল উপাদান। কাপ, কাপ মানে কি যেখানে আছে কাপ একটারও নয় মাপ, তাহলে এখানে সকল উপাদান হবে। তাহলে আমরা সকল উপাদান এখন সাজিয়ে লিখব। 1, এই যে 1 এখানেও আছে এখানেও আছে, দুইটা থাকলে একটাই লিখব। তারপর আছে কত, এখানে 3 আছে, তারপরে 5 আছে, তারপরে হচ্ছে 7, তারপরে 9, তারপর হচ্ছে 15, এরপরে আছে 35, এরপরে আছে 45। এবং এ ইন্টারসেকশন বি, তাহলে এর মান হচ্ছে 1 5 7 35 ইন্টারসেকশন বির মান হচ্ছে 1 3 5 9 15 45 ইকুয়াল হচ্ছে শুধুমাত্র কমন উপাদান, দুই সেটের মধ্যে যেই উপাদানগুলো কমন সেগুলি হবে। তাহলে দেখো 1 দুই সেটের মধ্যে আছে, তাহলে 1 হবে, 5 দুই সেটের মধ্যে আছে, তাহলে 5 হবে, আর 7 কিন্তু এখানে আছে এখানে নেই, 35 এখানে আছে এখানে নেই, না আর কোনো উপাদান দুই সেটের মধ্যে নেই, তাহলে শুধু 1 এবং 5। তাহলে এই ইউনিয়ন বির মান আমরা পেলাম এটা, তাহলে এটা অ্যান্সার, এবং এই ইন্টারসেকশন বির মান পেলাম আমরা এটা, এটাও অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।